সংযুক্ত আরব আমিরাত এবং PAKISTAN সফরের জন্য ষোলো সদস্যের স্কোয়াড দিয়েছে BANGLADESH. অধিনায়ক হিসেবে দলে জায়গা পেয়েছে liton Das, সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে শেখ মেহেদী হাসানকে। লিটনের নেতৃত্ব পাওয়া অনুমিত ব্যাপার হলেও শেখ মেহেদীকে সহ অধিনায়ক করার সিদ্ধান্তে কিছুটা অবাক করেছে অনেককেই। শেখ মেহেদীকে শুধু এই সফরের জন্যই সহ অধিনায়ক করা হয়েছে বলে জানিয়েছে বিসিবির পরিচালক এবং ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। তাকে কেন সহ অধিনায়ক করা হলো সেই ব্যাখ্যাও দিয়েছে ফাহিম। সংবাদ সম্মেলনে ফাহিম বলেন, যে দলটা এখন আছে সেখানে খুব অভিজ্ঞতা সম্পন্ন প্লেয়ার কম। শেখ মেহেদী টি টোয়েন্টি ফরম্যাটে অটোমেটিক চয়েস। ওর যে অভিজ্ঞতা আছে, টেকনিক্যাল নলেজ আছে, সেটা আমরা প্রায়শই দেখতে পাই, সেটা আমাদের চোখে পড়েছে এবং সবার সাথে আলোচনা হয়েছে। যদি আমরা সুযোগ দেই তাহলে দেখতে পাবো সে কিভাবে এটা প্রয়োগ করে। এটা কিন্তু শুধু এই সিরিজের জন্যই দিয়েছি, আমাদের ইচ্ছা আছে এভাবে আমরা হয়তো বিভিন্ন জনকে দেখতে পাবো। একজন অধিনায়কের সাথে আরেকজনকে গড়ে তোলার চেষ্টা থাকবে, হয়তো দুই তিনজন বের হয়ে আসবে খুব ভালো হিসেবে, তাকে চালিয়ে যাওয়ার চেষ্টা থাকবে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই টি টোয়েন্টির পর PAKISTAN গিয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে BANGLADESH.